সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো বুধের গোচর। বুধ আগামী 7 তারিখে, যদিও আজকে 7 তারিখ চলছে, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, এজন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর একটু আগে দেওয়া দরকার ছিল, তাহলে আপনাদের জন্য আরও বেশি কিছু সাবধান সতর্ক হতে এবং প্ল্যানগুলো সাজাতে সুবিধা হতো। চেষ্টা করব পরের ভিডিওগুলো আরও তাড়াতাড়ি দিতে বা আগে আগে দিতে, যেন আপনারা সেই অনুসারে প্রস্তুতি নিতে পারেন। দেখুন, বুধ 7 তারিখে সকাল 4টা বেজে ভোর রাত 4টার সময়তে সে মেষ রাশিতে গোচর করে যাচ্ছে এবং আগামী 23শে মে এই বুধ মেষ রাশি ত্যাগ করে পরবর্তী রাশি বৃষ রাশিতে চলে যাবে। তা এই সিচুয়েশনে অনেকগুলো গ্রহদেরও পরিবর্তন হবে। আমি বুধের এই গোচরটা নিয়ে আলোচনা করব এবং প্রথমত মেষ রাশি এবং বুধের গোচর, এবং পরবর্তীতে দ্বিতীয় অংশে আলোচনা করব 12টা রাশি নিয়ে মেষ থেকে মীন পর্যন্ত 12টা রাশি লগ্নের জন্য কী ফল দিতে যাচ্ছে সেই বিষয়। দেখুন, প্রথমত যে জিনিসটা দেখা দরকার সেটা হলো বুধ যখন গোচর করছে তখন রবি থাকছে 22 ডিগ্রি 30 মিনিটে মেষ রাশিতে, মঙ্গল থাকছে 14:14-তে, বৃহস্পতি 28:27 মিনিটে থাকছে, শুক্র থাকছে 9 ডিগ্রি 42 মিনিটে মীন রাশিতে, আর বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে, শুক্র থাকছে শনি থাকছে 4 ডিগ্রি 19 মিনিটে মীন রাশিতে এবং রাহু থাকছে মীন রাশিতে শেষ সময় 38 মিনিটের কাছাকাছি সময়, আর চন্দ্র থাকছে সিংহ রাশিতে এবং কেতু সপ্তমে কন্যা রাশিতে। এই যখন সিচুয়েশন তখন বৃহস্পতির সঙ্গে ইউরেনাস বৃষ রাশিতে, নেপচুন থাকছে মীন রাশিতে, লগ্ন সেখানে থাকছে এবং প্লুটো বক্রী অবস্থায় থাকছে মকর রাশিতে। এই সিচুয়েশনে গ্রহদের ট্রানজিটটা হচ্ছে এবং আগামী 23 তারিখ বুধ কিন্তু দুপুর 12টা বেজে 30 মিনিট নাগাদ সে বৃষ রাশিতে চলে যাচ্ছে। তো এখানে অনেকগুলো মহাজাগতিক ঘটনা ঘটছে। বুধ ঢুকে দুদিনের মতন সময় এখানে কিন্তু সে গান্ডার সিচুয়েশনে থাকছে এবং বেরোনোর আগেও দুদিন গান্ডার সিচুয়েশনে থাকছে। তো এরপরে বুধ কিন্তু অতিচার গতিতে মেষ রাশি ত্যাগ করে যাচ্ছে। কোথায় 7 তারিখ সকাল থেকে 23 তারিখ দুপুর পর্যন্ত, অর্থাৎ 16-17 দিনের একটা ট্রানজিট করছে বুধ। এর রেজাল্টটা কিন্তু খুব প্যাসিভ হচ্ছে। আর এইখানে কিন্তু অনেকগুলো বিষয় আপনাদের জানানো দরকার। সেটা হলো এই মুহূর্তে সবথেকে বড় প্ল্যানেট দুটা শনি এবং বৃহস্পতি, তারাও কিন্তু অতিচার গতিতে মুভমেন্ট করছে। তো এইখানে কিন্তু কমিউনিকেশনের অনেক গ্যাপ হবে এবং অনেক কিছু কিন্তু আপনারা সিলি মিস্টেক হয়ে যাবে আপনাদের দেখতে বা খেয়াল করতে, এটা কিন্তু আপনাদের বেশ খানিকটা ভোগান্তিতে আপনাদের পড়তে হবে। খেয়াল রাখতে হবে যে এইখানে কিন্তু একটা মারাত্মক নেগেটিভ সিচুয়েশন। মঙ্গল এইখানে কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় 14 ডিগ্রি 14 মিনিটে আসে যখন গোচরটা হচ্ছে তখন, এবং এই সিচুয়েশনে কিন্তু মঙ্গল, আপনারা জানেন মঙ্গল এখানে নভেম্বরের 7 তারিখে প্রবেশ করে, তারপর এখানে বকরি হয়, মার্গী হয়, বকরি হয়ে মিথুনে চলে যায়, সেখানে মার্গী হয়, হয়ে আবার কর্কটে আসে। এখন কিন্তু সে বেশ স্লোলি কিন্তু সে এখানে যাচ্ছে এবং আগামী জুনের 6 তারিখ পর্যন্ত কিন্তু মঙ্গল এখানে অবস্থান করে থাকবে। তো এখানে অনেকটা বিষয় কিন্তু আপনাদের একটু খেয়াল রাখা দরকার। এই মঙ্গলের এই গোচরে কিন্তু আপনাদের সেই বিষয়গুলো কিন্তু অ্যাটলিস্ট হওয়া দরকার। এবং এর মঙ্গলের গোচরের রেজাল্টটা আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। কিন্তু বুধ কিন্তু এখানে খুব স্লো চলছে, মানে ফাস্ট চলছে। টিনে প্ল্যানেটে সে একটু স্লো যায় 18 দিনে, সেইখানে সে 15 দিনের 14-15 দিনের একটা গোচর করছে। দেখুন মেষ রাশি মঙ্গলের ঘর, সে কিন্তু বেশ আর্গুমেন্টাল এবং এই মঙ্গল কিন্তু তার নিজের ঘরের চতুর্থে আছে এবং নবমের কিন্তু অর্থাৎ বৃশ্চিকের ক্ষেত্রে সে কিন্তু নবমে গোচর করে যাচ্ছে। এই জায়গাটা মঙ্গলের জন্য কোনো রকম সুইটেবল না, মঙ্গলের জন্য কিন্তু এটা বেশ একটা ভালো জায়গা না। কিন্তু মঙ্গল জলের ঘরে যাচ্ছে এবং অগ্নিকারক মঙ্গল সে জলের উপর দিয়ে যাচ্ছে, অর্থাৎ তার মধ্যে কিন্তু সেই একটা নিস্তেজ ভাব কিন্তু থাকছে এবং সে কিন্তু এরপরে তুঙ্গস্থ হওয়ার সিচুয়েশনের দিকে যাচ্ছে, অর্থাৎ তার মিত্র ঘরে যাচ্ছে, সে চেষ্টা বল প্রাপ্ত হবে আর কিছুদিন পরেই। তো এই মঙ্গল কিন্তু এনার্জি পাবে এবং তখন কিন্তু বুধ এখানে থাকবে। যখন মঙ্গল চেষ্টা বল পাওয়া শুরু করবে আপনার 15 তারিখের দিকে, 14-15 তারিখের দিকে, তখন এক সপ্তাহ মতন বুধ এখানে থাকবে। তখন কিন্তু বুধের সিচুয়েশন আর এখনকার বুধের সিচুয়েশন কিন্তু বেশ খানিকটা ডিফারেন্ট হচ্ছে। তো বুধ যখন এখানে থাকছে মেষ রাশিতে, মঙ্গল তখন কর্কটে নিচস্থ অবস্থায় থাকছে, সে কমজোরি অবস্থায়, তার অ্যাক্টিভিটিস কিন্তু সে একঘেয়েমি ভাব থাকবে। বুধ এখানে আসাতে কিন্তু তার মধ্যে অ্যাগ্রেশন বৃদ্ধি পাবে এবং তার মধ্যে কিন্তু একটু রাগ, জিদ, উম্মা এটা কিন্তু প্রকাশ পাবে। তো এই জায়গাগুলো কিন্তু আপনাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটু বুঝে শুনে চলা দরকার। বিশেষভাবে বলতে চাই, যাদের জন্মকালীন বুধ কোনোরকম মঙ্গলের সঙ্গে বা রাহুর সঙ্গে যুক্ত অবস্থায় ছিল, তাদের জন্য কিন্তু এই গোচরটা ততটা সুবিধার হবে না। দ্বিতীয় জায়গা হচ্ছে বুধ রবির কম্বিনেশন, বুধাদিত্য যোগ হচ্ছে, বুধ রবিকে ক্রস করে চলে যাবে। তো বুধ কিন্তু এই জায়গা ফুল এনার্জিতে থাকবে না মেষ রাশি এবং বৃষ রাশিতে। তো একগুয়ের জায়গাতে মেষ রাশি বৃষ রাশির জায়গাতে বুধ এখান দিয়ে যাবে, তো বুধ কিন্তু কমজোরি থাকবে, অর্থাৎ তার বুদ্ধিশুদ্ধি, তার ম্যাচুরিটি কিন্তু কম থাকবে। উল্টাপাল্টা কথাবার্তা বলে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটে পরিবেশ তৈরি করতে পারে বুধের। এই জায়গাটা আপনাদের একটু মাথায় রাখা দরকার। দ্বিতীয় হচ্ছে যে মকর রাশি, মেষ রাশিতে বুধের গোচর, বুধ শর্ট টাইম মেমোরির কারক, বুধ মানুষের ইন্টেলিজেন্সের কারক, বুধ মানুষকে চাওয়া পাওয়ার মাঝে যে দূরত্ব বা গ্যাপ সেটা ফিল আপ করার কারক বুধ মানুষকে কিন্তু সেই আশা আকাঙ্ক্ষা হোপটা তৈরি করে এবং সেই হোপটা কীভাবে ফুলফিল করবে সেই জন্য যে কমিউনিকেশন দরকার, সে প্ল্যানিং দরকার, সেটা কিন্তু বুধ করায়। তো বুধ আপনার চার্টে এখন মেষ রাশিতে গোচর করছে, যার যার প্ল্যানেট অনুসারে বুধের এই গোচরটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ বুধ অতিচার গতিতে, শনি অতিচার গতিতে এবং বৃহস্পতি অতিচার গতিতে আছে। বৃহস্পতি অল্প কিছু পরেই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে চলে যাবে এবং বৃহস্পতির এই গোচরটা কিন্তু 14 তারিখ ভোরবেলা হচ্ছে। তো এক সপ্তাহ পরেই বৃহস্পতি ইতিমধ্যেই বৃষ রাশির ফল ত্যাগ করে মিথুন রাশির ফল দেওয়ার শুরু করে দিয়েছে। এটা একটা জায়গা। আর এই বুধ এবং রবির উপরে মেষ রাশিতে কিন্তু রাহুরও দৃষ্টি থাকছে। তো এই জায়গাতে কিন্তু আস্তে আস্তে মানি ফ্লোর জায়গা থেকে বা কমিউনিকেশনের জায়গাতে এখন কিন্তু সঠিক তথ্য মানুষ পাওয়া শুরু করবে। অনেক মিসগাইড হওয়া, অনেক ভুল তথ্য থেকে মানুষ বেরোতে পারবে এবং এই সব জায়গা থেকে কিন্তু মানুষের একটা প্রকাশ পাওয়ার একটা জায়গা, এটা কিন্তু মানুষ দেখতে পাবে। তো যে যে তথ্যই দেন না কিন্তু এতদিন মঙ্গলের একটু কমজোরি পজিশন ছিল, সে কিন্তু প্রশাসনিক বা পুলিশের যে আচার ব্যবহারটা যেটা করা দরকার ছিল সেটা সে করতে পারেনি। এখন কিন্তু সে করবে এবং সঠিক ইনফরমেশনটা কিন্তু এখন সে পাবে, আর প্রশাসনের কাছে যাবে এবং তারা সেই মতো কিন্তু অ্যাকশন নেওয়া শুরু করবে। এটা একটা জায়গা। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে কর্ম রিলেটেড জায়গাতে, কর্ম সংক্রান্ত জায়গাতেও কিন্তু এই একটা জায়গা থাকছে যেখানে আপনার আয় ইনকামের জায়গাটা আর ক্ষেত্রে বিভিন্ন বাধা প্রতিবন্ধকতা চলছিল প্রত্যেকের ক্ষেত্রেই, বিজনেসের ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে, সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই এখন রিমুভ হওয়া শুরু করবে এবং প্রত্যেকটা মানুষ কিন্তু যার যার জায়গা থেকে কিন্তু আগাতে শুরু করবে। যাদের এখন বুধের দশা অন্তর্দশা চলছে, মেষ রাশি, মেষ অর্থাৎ মঙ্গলের সঙ্গে বুধের কোনো কম্বিনেশন চলছে দশা অন্তর্দশার ক্ষেত্রে, তাদের জন্য কিন্তু এই গোচরটা মোটামুটিভাবে ভালো যেতে পারে। বা যাদের শুক্র বুধের দশা অন্তর্দশা চলছে তাদের জন্য কিন্তু এই গোচরটা মারাত্মক শুভ হতে পারে। আলোচনায় চলে যাচ্ছি দ্বাদশ রাশিতে বুধের গোচর নিয়ে দ্বিতীয় পর্যায়। এইখানে একটা জিনিস হচ্ছে, মেষ রাশি থেকে শুরু করছি। মেষ রাশিতেই বুধের গোচর হচ্ছে আপনার ক্ষেত্রে কিন্তু, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই গোচরটা আপনার তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি বুধ, সে সপ্তমে দৃষ্টি দিয়ে থাকছে, রবিও থাকছে। সো আপনার কনফিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে। ভুলভাল বকা একটু বন্ধ করতে পারলে আপনার জন্য ভালো হবে, আদারওয়াইজ কিন্তু অনেক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু হানি ঘটতে চলেছে। এটা কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগান্তির একটা জায়গা থাকবে। আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে, বিজনেস কিন্তু আসবে। লাইফ পার্টনারের সাথে ছোটোখাটো বিষয় নিয়ে মতের অমিল হওয়া, ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট হওয়া, এগুলো কিন্তু এই সময় মেষ রাশি লগ্নের জন্য কিন্তু একটু টেনশনের জায়গা থাকছে। শত্রুতা কিন্তু বৃদ্ধি পাবে, ভুলভাল বকার জন্য একটু সাবধান সতর্কভাবে চলতে পারলে কিন্তু ভালো ফল দেবে। বৃষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি সে দ্বাদশে গোচর করছে। বৃষ রাশির জন্য এই গোচরটা কিন্তু বেশ খানিকটা সুবিধার গোচর বলা চলে, কারণ আপনার দ্বাদশে বুধের গোচর হলো, এরপরে কিন্তু বুধ আপনার রাশিতে প্রবেশ করবে, তার আগ পর্যন্ত কিন্তু ভুলভাল কাজের জন্য একটু ব্যয় বেশি হতে পারে বা অপ্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে কিন্তু অধিক ব্যয় হতে পারে। এটা একটা নেগেটিভ থাকছে আপনার জন্য। পরন্তু হচ্ছে যে আপনার বিষের জন্য সন্তান সংক্রান্ত কোনো বিষয় কিন্তু গুড নিউজ আসতে পারে, ক্যারিয়ারের বিষয়ে কোনো গুড নিউজ আসতে পারে। এই জায়গাটা মোটা দাগে আপনার জন্য পজিটিভ আমি দেখতে পাচ্ছি। 3 নম্বর হচ্ছে মিথুন রাশি। দেখুন, মিথুন রাশির অধিপতি বুধ, লগ্ন মিথুন লগ্ন রাশির অধিপতি বুধ, চতুর্থপতিও বুধ, সে একাদশে থাকছে। মিথুনের জন্য এই গোচরটা কিন্তু মারাত্মক শুভ একটা গোচর। এই গোচরে আপনার ক্যারিয়ারের বিষয়ে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, ক্যারিয়ারের ডেভেলপমেন্ট কিন্তু এই সময় পেতে পারেন, সোর্স অফ ইনকাম, আয় ইনকাম এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং একই সঙ্গে কিন্তু লাইফের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু এখন আপনি পজিটিভলি নিতে পারেন। এটা আপনার জন্য বেশ খানিকটা পজিটিভ থাকছে। আয় ইনকামের ক্ষেত্রে, সোর্স অফ ইনকামের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে বুধের এই গোচর মিথুনের জন্য কিন্তু বেশ খানিকটা পজিটিভ হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে, কয়েকদিন পরেই এখানে বৃহস্পতি ট্রানজিট করবে, সেটা নিয়েও আলোচনা করব। তো বৃহস্পতির গোচরও কিন্তু মিথুনের জন্য বেশ খানিকটা পজিটিভ ফল প্রদান করবে। কর্কট রাশি লগ্নের জন্য এই গোচর দশমে হচ্ছে, দ্বাদশপতি এবং তৃতীয়পতি। দেখুন, ঘোরাঘুরি বা ছোটাছুটির জন্য ব্যয় বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রেও কিন্তু একটু সামঞ্জস্যপূর্ণ বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, অথবা অনাকাঙ্ক্ষিত ব্যয় বা অপ্রয়োজনীয় কম প্রয়োজনীয় ব্যয়, কম প্রয়োজনীয় কাজে কিন্তু কম গুরুত্বপূর্ণ কাজে অধিক ব্যয় হতে পারে, সেই জন্য কিন্তু একটা মানসিক টেনশন, অস্থিরতা থাকবে। এটা একটু বুঝে শুনে চলতে পারলে আপনাদের জন্য কিন্তু অনেকাংশে ভালো ফল প্রদান করবে। সিংহ রাশি লগ্নের জন্য কিন্তু নবমে গোচর করছে আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি। সিংহের জন্য এই গোচরে কিন্তু আর্থিক ক্ষেত্রটা বেশ খানিকটা পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে। এ সময় পুরনো পাওনা গণ্ডা আদায় হওয়া এবং নতুন কোনো সম্ভাবনা, নতুন কোনো বিজনেসের চুক্তি হওয়া, কাজের জন্য চুক্তি হওয়া, এই জায়গাগুলো কিন্তু অনেকটা বেটার ফল দিচ্ছে। আয় ইনকাম বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি কিন্তু এ সময় তৈরি হচ্ছে। মোটামুটিভাবে এই জায়গাগুলো বেশ পজিটিভ ফল দেবে, বিশেষ করে কর্ম রিলেটেড জায়গাতে, আর্থিক রিলেটেড জায়গাতে কিন্তু মোটা দাগে একটা সাফল্য আপনারা পাবেন এবং বিজনেস কিন্তু এ সময় বেশ ভালো রকম আপনি ধরতে পারবেন। কন্যা রাশি লগ্নের জন্য কিন্তু রাশি লগ্নের অধিপতি কিন্তু বুধ এবং দশমপতিও বুধ, তার অষ্টমে গোচর। কন্যার জন্য এই গোচরে কিন্তু ছোটোখাটো চোটাঘাত লাগা, অ্যাক্সিডেন্টের জায়গা থাকছে, বিশেষ করে হাঁটু, হাঁটু থেকে নিচের অংশে, এই জায়গাতে একটু সাবধান সতর্ক থাকা দরকার। আর 2 নম্বর বিষয় হলো যে কন্যার জন্য এই সময় আপনাদের বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে কিন্তু একটু ছোটাছুটি দৌড়ঝাঁপ হতে পারে এবং তাতে কম বেশি আপনি সাকসেসও কিন্তু পেতে পারেন। এটা আপনাদের জন্য পজিটিভ জায়গা আমি দেখতে পাচ্ছি। তুলা রাশি লগ্নের জন্য দ্বাদশপতি নবমপতি সপ্তমে গোচর, আর বিজনেস স্বপেশা এটা কিন্তু বৃদ্ধি পাবে। টেকনিক্যালি কিছু ভুল ভ্রান্তি হচ্ছিল, সেই জায়গাগুলো কিন্তু এখন মোটামুটিভাবে সাকসেস আসবে। আপনার এই জায়গাগুলোতে কিন্তু ডেভেলপমেন্ট আপনি পেয়ে যাবেন, আর্থিক সমৃদ্ধি এ সময় আসবে, মোটামুটি সময়টা আপনার জন্য বেটার থাকছে। বৃশ্চিক রাশি লগ্নের জন্য কিন্তু এই গোচরটা মোটামুটিভাবে শুভ হতে পারে। বিশেষ করে শত্রুতার এগেনস্টে সাকসেস পাওয়া, কম্পিটিশনে সাকসেস পাওয়া, এই সব জায়গাতে এবং আর্থিক ক্ষেত্রে বিজনেসের সব পেশায় কিন্তু যথেষ্ট সাফল্য কিন্তু আপনি এই সময় পেতে পারেন। আর্থিক উন্নতি, আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকবে। ধনু লগ্ন রাশির জন্য কিন্তু সপ্তমপতি দশমপতি সে পঞ্চমে গোচর। ধনুর জন্য এই গোচরটা কিন্তু তুলনামূলক বেটার থাকছে। আয় ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকছে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি প্রসার এটাও বৃদ্ধি পাচ্ছে, আর্থিক ক্ষেত্রে যথেষ্ট সাকসেস আসতেছে, কর্মের উন্নতি প্রসার এটা বৃদ্ধি পাচ্ছে, এটা দেখতে পাবেন। আর সন্তানের কোনো সাকসেস, আপনার ক্যারিয়ার রিলেটেড কোনো সাকসেস, এটা কিন্তু এই সময় যথেষ্ট ভালো রকম দেখা যাচ্ছে। সো এই জায়গাগুলোতে একটু নজর দিন, বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে এবং লাইফ পার্টনারের দিকে, সব দিক থেকে কিন্তু আপনি সাকসেস পাবেন। মানি ফ্লো কিন্তু এই সময় তুলনামূলক বেটার আপনি দেখতে পাবেন। মকরের ক্ষেত্রে চতুর্থ বুধের গোচর, নবমপতি ষষ্ঠপতি, দেখুন আপনার কিন্তু কর্মের ক্ষেত্রে প্রচার প্রসারণা বাড়বে, সমৃদ্ধি বাড়বে, আয় ইনকামও বৃদ্ধি পাবে। এই সময় বিভিন্ন রকম ঝুট ঝামেলার থেকেও কিন্তু আপনি নিজেকে দূরে রাখতে পারলে কিন্তু আর্থিক সমৃদ্ধি, বিজনেসের দিকে উন্নতি, এটা কিন্তু আপনি দেখতে পাবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এই সময় কর্মের উন্নতি, কর্মের প্রসার, এইগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধের তৃতীয় গোচর হচ্ছে, কমিউনিকেশন খুব ভালো হবে। কমিউনিকেশনের জায়গাতে যে গ্যাপ হচ্ছিল, মিস হচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনি উদ্ধার পাবেন। এই জায়গাটা আপনার জন্য পজিটিভ হচ্ছে। আয় ইনকাম বৃদ্ধি পাবে, আর্থিক শ্রীবৃদ্ধি এ সময় দেখতে পাবেন, কর্মের উন্নতি, কর্মের প্রসারও দেখতে পাবেন। সন্তান রিলেটেড কোনো গুড নিউজ কিন্তু পেতে পারেন। আচট কিন্তু কোনো লাভ কিন্তু এই সময় দেখতে পাবেন। শেয়ার বাজার ফাটকা থেকে কিন্তু আয় ইনকাম কিন্তু যথেষ্ট ভালো এই সময় দেখা যাচ্ছে। সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জন্য কিন্তু সপ্তমের অধিপতি এবং চতুর্থের অধিপতি বুধ দ্বিতীয় গোচর করছে। মিনের জন্য এই গোচরটা কিন্তু অত্যন্ত শুভ গোচর। আপনার লগ্নে শুক্র থাকছে, শনির সঙ্গে যুক্ত হয়ে, রাহুর সঙ্গে যুক্ত হয়ে এবং দ্বিতীয় ঘরে রবি বুধের কম্বিনেশন আপনার আয় ইনকামের জায়গা, বিজনেসের জায়গা, স্বপেশার জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। আপনার কথায় কিন্তু এখন জাদু হবে এবং আপনার কথার মাধ্যমে কিন্তু আপনি আর্থিক সমৃদ্ধি, আর্থিক উন্নতি এটা কিন্তু আদায় করে নিতে সক্ষম হবে। মোটামুটি এই ছিল বুধের গোচর নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। এর বাইরে যদি কোনো কিছু প্রশ্ন থাকে বা জানার থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, চেষ্টা করব সে নিয়ে আলোচনা করতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে।